বো। জি আম্মা। কাইলা তো তোমরা ভাই তোমরা ভাত খাইয়া আইলাম। জি আম্মা। তো বিয়ের হরেতে প্রথমে তোমরা বাড়িতে এত সুন্দর করে আয়োজন করে আন্ডারে দাওয়াত করছে। আচ্ছা আম্মা, এরা খুশি তো কেন? খুশি বলতে বো, আন্ডা আসলে কোনোদিন কল্পনাও করি না তোমার আম্মা আব্বা যে আন্ডালে এত বড্ডা করে আয়োজন করব। আরে দূর, কিন্তু কোনো ব্যাপারে না। কি ন করছে তোমার মা বাপে? হ্যাঁ, হাঁস, মরগ, গরু, ছাগল, হেয়ার লগে করছে হয়েছে কয়েক রকমের সবজি, কি ইয়ে করবো আর? হ্যাঁ? আবার লগে ভত্ত রাখছে। হাঁটা খুশি বলতে বো একেবারে বহুত বেশি খুশি, একেবারে বেশি খুশি হয়েছি বো, বেশি খুশি হয়েছি। আমি কি কোন কি জানি আম্মা। আরে বো, হাসা কথা কইতে আতি ইয়েন বহুত বেশি ভালো লাগছে। আর মাইয়ের কুল্লার করে দাবাত দিছ তোমরা। হ্যাঁ, আনে তো আগে কই রাখছেন, আনে করে দাবাত দিতে হইলে আনে জিয়া জিজামাইর করে দাবাত দিতে হইব। হিল্লে আইন ইচ্ছা করি আর মা ফেরে কই রাখছি, বুঝছেন না? হিল্লে এবার অন বিগুনের অত্তরে দাবাত করে খাবাই দিছে আর এক বুঝে। তবে বো, সবচেয়ে বেশি ইয়েন ভালো লাগছে যে আমরা এই দুগা মানুষের তোমরা খাবাইছ, খাবাই আবার বক্সে বক্সে টিফিন ভরি আরেও দিছ, আর জিরেও দিছ, বাইত লই যে খাই পেলাই যাতে বাইতটার নরান্দন লাগে। সত্যি বো, তোমার বাপের কুল্লা তো নান্ডা বহুত বেশি আপ্যায়ন হয়েছে, বুঝছো নান্ডা বহুত বেশি সন্তুষ্ট। আর শুনবো, তোমার মা ফোন দিলে বুঝছো নে, বেয়ানের লগে আরেক কিনি কথা কোয়াই দিও। বেআইন রে কমু, আনের রান্দা খুব বেশি মজা, কি ফ্রেশ। যেমন খাইলাম মাছ মাংস খাইলাম, গরু খাইলাম, শাক সবজি ভর্তা, একের সব রান্দা কি ফ্রেশ। আরে আম্মা, তাজা তাজা তো হইবই। আনের হুতেরে দি একেবারে বোরে বোরে বাজার করে আনাইছি, বুঝছেন নে? আনের হুতে যাই একেবারে বোরে বোরে মাছ মাংস এখন বেগন তাজা তাজা আনছে। আর এডি কিন্তু আম্মা লাখ টিয়ার বাজার, বুঝছেন না? হ্যাঁ, যে সে বাজার করে না। আর আনের হুতরে আগে বাগে কই দিছি আর হোর বাইয়ালা খাইবো, যাতে ব্যাগ তাজা তাজা আর কি করতে দামি দামি জিনিস হয়। আনের হুতে যাই একেবারে বড়া টিয়ার বাজার করি আনছে। আর আম্মা, আনের হুতে দেখছেন এ বাজার কত বালা, কত তাজা, এত সুন্দর বাজার করতে পারে, আর আগে জানাই আসিল না। কি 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 কইলা তুই? আর বাজার ভালো হইলে তো আম্মা রান্দা এমনিও মজা হয়, হিললে তো এত মজা হাইছেন। হরের হোলার বাজার দি মানুষের দাবাত করে খাবাইতে তোমার গোষ্ঠীর শরম করলো না কিনিও? আরে সি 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 আম্মা, কি এখন কি জানি, আনের হুলারে বুঝে নান্ডা কোনো দিনে হরের হুলা চোখে দেখি না।
আর আম্মা আব্বা সবসময় নিজের হুতের মতো মনে করে। আর আমি তো মাঝে মাঝে এনে অনের হুতেরে দি বড়া বাজার করাই, বুঝেন, বড়া টিয়ার আর আব্বার গো বাইলাই হিললাই তো কই এত খাওন, আবার লগে আন্ডারে হোল্ডা বড়ি বক্সে বক্সেও দিছে, কোনতু নাইলো এত খানা। আরে আম্মা, আমিও তো আনের হুতেরে কইছিলাম যাতে এত বেশি বাজার করে আনগো খানা যাতে কোনো কিনার দি কম নয়, আর আরমা যাতে ডেকে ডেকে বড়ি বড়ি রান্ধি আনগুলো হেলাই একটু হারে এনে এনে কি লাখ টিয়ার বাজার হইছে নে। আর শ্বশুর বাড়ি বলি কথা, খাবাইও দিমু আবার বক্সেত করে দিয়েও দিমু, বুঝছেন নে? আরে আম্মা, আনে কি এলা তো চিন্তা করেন কি জানি, আনে খালি আর ইঙে না কইবেন আবার কবে খাইতে চান, হ্যাঁ আরে কতে খাইতেন চান আনে হিঙে না কইবেন। আরে আম্মা কন কন কতে খাইবেন হিঙে না কইবেন, আরে কন না আম্মা, কন কন আম্মা কতে যাইবেন আবার। আরে চুপ, অসভ্য ছোট লোক।
আরে।